নমস্কার, Susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে 32 size boat neck princess cut front open padded blouse cutting ও সেলাই করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে নাইলিনে ড্রয়িং করে কাটিং করে নেব, তারপর মেন ফেব্রিকে কাটিং করে নেব। এখন ব্যাক পার্টটি ড্রয়িং করব। এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। এই দিকটি ওপেন সাইড, এটি জয়েন্ট সাইড। তো জয়েন্ট সাইড থেকে লেন্থের মাপটি নিয়ে নিতে হবে। এখানে লেন্থ প্রয়োজন 13 ইঞ্চ, তার থেকে 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে টোটাল লেন্থের মাপটি রাখছি 14 ইঞ্চ। এরপর শোল্ডারের মাপটি নিয়ে নেব। এখানে যেহেতু বোট নেক হবে তো শোল্ডারের মাপটি একটু বেশি নিয়ে নিতে হবে। এখানে 6.5 ইঞ্চ রাখছি। এই দাগটিকে স্ট্রেট করে নেব। এরপর এখান থেকে আর্মহোলের মাপটিও নিয়ে নেব 6.5 ইঞ্চ। এখান থেকেও দাগটি স্ট্রেট করে নিচ্ছি। এরপর চেস্ট লাইনের জন্য এদিক থেকেও স্ট্রেট করতে হবে লাইনটি। এখন চেস্টের মাপটি নিয়ে নেব। এখানে যেহেতু 32 চেস্ট, 32 কে 4 দিয়ে ডিভাইড করলে আসবে 8 ইঞ্চ। এরপর আরো 2 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এরপর কোমরের মাপটি নিয়ে নেব। তো কোমর এখানে 28, 28 কে 4 দিয়ে ডিভাইড করলে আসবে 7 ইঞ্চ। এরপর 1 ইঞ্চ রাখবো টেকিনের জন্য। এরপর আরো 2 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এখন দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। এরপর আর্মহোলের শেপটি দিয়ে নেব ঠিক 1 ইঞ্চ থেকে, আর্মহোলের ঠিক মিডিল থেকে এইভাবে শেপটি নিয়ে আসতে হবে। এইভাবে আনার পর একটু নিচের দিকে হাফ ইঞ্চ মতন নামিয়ে দেবেন, ডাউন করবেন, তাহলে দেখবেন ফিটিংসটা খুবই ভালো আসবে। এই যে আর্মহোল সাইড রয়েছে, এখানে হাফ ইঞ্চ ডাউন করতে হবে বোট নেকের ক্ষেত্রে। তো এখানে পয়েন্ট করে নিচ্ছি। এরপর নেক উইডথের চওড়ার মাপটি নিয়ে নেব 3 ইঞ্চ। এদিক থেকে নিয়ে নেব লম্বার মাপটি 3.5 ইঞ্চ। দাগটিকে স্ট্রেট করে নেব। এদিক থেকেও সোজা করে নিচ্ছে। তো দেখুন এইরকম বক্সের মতো হয়ে যাবে। এরপর এখানে বোট গলার শেপটি দিয়ে নিতে হবে। এইভাবে বোট গলার শেপটি দিয়ে নিলাম। আর এই যে আর্মহোল দিকে হাফ ইঞ্চ ডাউন করেছিলাম, এটাকে ঠিক এই পর্যন্ত মিলিয়ে দিতে হবে। স্কেলটিকে ঠিক এইভাবে রাখবেন, রেখে এইভাবে দাগটি দিয়ে নেবেন। এরপর এর নিচে আরেকটি শেপ দিয়ে নেব। তো এর জন্য এখান থেকে ঠিক 1 ইঞ্চ দূরত্বে আরেকটি দাগ দিয়ে নেব। এখান থেকেও চওড়ার মাপটি 3 ইঞ্চ রাখছি। এরপর এখান থেকে 5 ইঞ্চ নিয়ে নেব। এদিক থেকেও দাগটি স্ট্রেট করে নিচ্ছি। এখান থেকেও দাগটি মিলিয়ে নিচ্ছি। এর মধ্যে একটি শেপ দিয়ে নেব।
ঠিক এইভাবে শেপটি দিয়ে নিলাম। এখন ব্যাক পার্টে টেকিনের জন্য এদিক থেকে চওড়ার মাপটি রাখছি 4.5 ইঞ্চ, উপরের দিকেও উঠিয়ে নেব 4 ইঞ্চ। ব্যাক পার্টে অবশ্যই করে দুটি টেকিন দিয়ে নেবেন হাফ ইঞ্চ করে, টোটাল 1 ইঞ্চের টেকিনটি হবে। তো দেখুন ব্যাক পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। ড্রয়িং বরাবর করে কাটিং করে নিয়েছি। এরপর হাতা কাটিং করব। তো এর জন্য ব্যাক পার্টের আর্মহোল সাইডে ফিতেটি ঠিক এইভাবে রেখে দেখে নেবেন মাপটি কত আসছে। তো দেখুন এখানে আমার 7.5 ইঞ্চ চলে এসেছে। যে মাপটি আসবে তার থেকে হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন। তো এখানে হাতার পাশের মাপটি রাখবো 8 ইঞ্চ। এখানে হাতা কাটিং করার জন্য কাপড়টি 4 ভাঁজে নিয়ে নিয়েছি, যাতে দুটি হাতা একসাথে কাটিং করে নিতে পারি। তো এখানে হাতার লম্বাটি রেখেছি 10 ইঞ্চ। হাতার লম্বা আপনারা পছন্দ অনুযায়ী কম বা বেশি নিয়ে নেবেন। এখান থেকে হাতার পাশের মাপটি নিয়ে নেব 8 ইঞ্চ। এরপর এখান থেকে হাতার ডাউনের জন্য মাপটি নিয়ে নিচ্ছি 3.5 ইঞ্চ। হাতার মুহুরির মাপটিও দেখে নেব। হাতার মুহুরি ছিল 10 ইঞ্চ, সেটাকে হাফ করলে হবে 5 ইঞ্চ। এরপর আরো 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এক্সট্রাটা আপনারা কম বেশি নিয়ে নেবেন, এখানে 2 ইঞ্চও রাখতে পারেন। এরপর স্কেলটিকে ঠিক এইভাবে হেলানো করে রাখবেন, রেখে একটি স্ট্রেট লাইন টেনে নিতে হবে এইভাবে। এরপর এখান থেকে 2.5 ইঞ্চে একটি পয়েন্ট করে নেব। নেবার পর এখান থেকে আলতোভাবে হাতার শেপটি দিয়ে নিচ্ছি। এই দাগ এবং এই যে মুহুরির দাগ মিলিয়ে দেব। ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নিচ্ছি। এরপর হাতার মিডিলে একটু কাট বসিয়ে নেবেন। এরপর হাতাটিকে খুলে নেবেন। খুলে নিয়ে হাতার একটা সাইডে ঠিক দুসুত ভিতর থেকে এইভাবে শেপটি দিয়ে নেবেন। এখন এই অংশটুকুও কাটিং করে নেব। দেখুন এখানে অবশ্যই করে একটু কাট লাগিয়ে রাখবেন, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে যে হাতার এই দিকটি ফ্রন্ট পার্টের আর্মহোল সাইডে জুড়তে হবে। তো দেখুন কত সহজে হাতাটি কাটিং করা হয়ে গেল। এরপর ফ্রন্ট পার্টটি ড্রয়িং করব। তো এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি এবং এই যে আমার হাতের সাইডটি জয়েন্ট সাইড রয়েছে, এদিক থেকে হাফ ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়ে নেবেন হুক এবং আইপট্টির জন্য, যেহেতু ফ্রন্ট পার্টে হুক হবে। তো এরপর আপনাদের যে ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টটিকে বসিয়ে নিয়ে ব্যাক পার্টের শোল্ডার, আর্মহোল এবং সাইড বরাবর এবং লেন্থের মাপ অনুযায়ী দাগ দিয়ে নেবেন। নেবার পর ব্যাক পার্টটিকে উঠিয়ে নিচ্ছি। এরপর ব্যাক পার্টে আপনারা যে লেন্থের মাপ নেবেন তার থেকে ফ্রন্ট পার্টের জন্য 1 ইঞ্চ কাপড় এক্সট্রা নিতে হবে লেন্থের মাপ, যেহেতু প্যাডেড বসানো হবে তো এর জন্য লেন্থের মাপ আরো 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে নিচ্ছি।
চওড়ার দিক থেকে ভাঁজ করবেন, এক্ষেত্রেও আপনারা 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়ে নেবেন। তো দেখুন, এখানে আমি 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়েই চওড়ার ভাঁজটি করেছি। এরপর যে প্রিন্সেস কাটের জন্য আর্মহোল সাইডে আপনাদের 1 ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়ে নিতে হবে, এটা যে কোনো সাইজের ক্ষেত্রে। আর নিচের দিকে এটি চেস্টের মাপ অনুযায়ী আপনারা বাড়িয়ে নেবেন। তো এখানে 1.5 ইঞ্চ এক্সট্রা নিয়ে নিচ্ছি, এটি আমাদের টেকিনে চলে যাবে। এরপর এই দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। এখানে যে আর্মহোলের শেপ দিয়েছিলাম সেম মাপ করে এখানে 6.5 ইঞ্চে পয়েন্ট করে নিচ্ছি। নেবার পর এখানে স্ট্রেট করে নেব দাগটি, এদিক থেকেও দাগটি বরাবর করে মিলিয়ে নিচ্ছি। এখানে ফ্রন্ট পার্টের আর্মহোলের জন্য আরো হাফ ইঞ্চ ভিতর থেকে শেপটি দিয়ে নিতে হবে। তো দেখুন, এইভাবে আনার পর আর্মহোলের লাইনের সাথে মিলিয়ে দেবেন। এখন ফ্রন্ট গলার লম্বার মাপটি নিয়ে নেব 6.5 ইঞ্চ। এই দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি, এদিক থেকেও দাগটি স্ট্রেট করে নেব। এরপর এখানে আপনারা যেরকম গলার শেপ পছন্দ করেন সেই মতো দিয়ে নেবেন। তো এখানে আমি পান গলার শেপটি দিয়ে নেব, এর জন্য 2.5 ইঞ্চি এখানে একটি পয়েন্ট করে নিচ্ছি। নেবার পর ঠিক এইভাবে শেপটি দিয়ে নেব। এইভাবে শেপটি দিয়ে নিলাম। এরপর বাস্ট পয়েন্টের জন্য মাপটি নেব ঠিক শোল্ডার লাইন থেকে 9.5 ইঞ্চ। এদিক থেকে মাপটি নিয়ে নেব, ঠিক এই যে হাফ ইঞ্চ নিয়েছেন এই হাফ ইঞ্চের পর থেকে আপনারা মাপগুলো নিয়ে নেবেন। তো এখান থেকে দেখুন 3.5 ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি। আর এই যে নিচের সাইড এখান থেকেও আপনারা 3 ইঞ্চি একটি পয়েন্ট করে নেবেন। এরপর এই দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। এখানে দেখুন যে 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়েছিলাম, এই এক্সট্রাটা এখানে প্রিন্সেস কাটের শেপের মধ্যে চলে যাবে। তো এখানেও 1.5 ইঞ্চ নিয়ে নিচ্ছি। উপরের দিকেও আপনারা 1.5 ইঞ্চে এইভাবে একটি স্ট্রেট লাইন করে নেবেন। নেবার পর এই যে বাস্ট পয়েন্টের পয়েন্ট করেছেন এখান থেকেই প্রিন্সেস কাটের শেপটি ঠিক এইভাবে দিয়ে নিতে হবে। দেখুন এইভাবে শেপটি দিয়ে নিলাম। এখন এই যে আর্মহোলের মিডিল রয়েছে, মিডিল পর্যন্ত এই শেপটিকে নিয়ে যেতে হবে। ঠিক এইভাবে শেপটি দিয়ে নিলাম। এখন দেখুন এই যে ব্যাক পার্ট ছিল, ব্যাক পার্টের সাইড বরাবর অংশ এবং ফ্রন্ট পার্টের সাইড বরাবর অংশ আপনারা আর্মহোল সাইড থেকে ঠিক এইভাবে বসিয়ে যে বাড়তি অংশ রয়েছে এখানে যেহেতু আমরা 1 ইঞ্চ এক্সট্রা নিয়েছি তো এখানে পয়েন্ট করে নেবেন। নেবার পর এই যে পয়েন্ট রয়েছে এখান থেকে স্কেলটিকে ঠিক এইভাবে বসিয়ে মিলিয়ে দিতে হবে।
এদিক থেকেও সেম ভাবে এরকম তিরছা করে বসিয়ে নেবেন স্কেলটি, নিয়ে এইভাবে শেপটি দিয়ে নিতে হবে। তো দেখুন ফ্রন্ট পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। দেখুন ড্রয়িং বরাবর করে কাটিং করে নিয়েছি। তো এখানে দেখুন এই যে 1.5 ইঞ্চ কাপড় ছিল, এটা আপনারা অবশ্যই কাটিং করে নেবেন এবং এই যে গলার অংশটি কাটিং করে নিয়েছি। দেখুন ফ্রন্ট পার্টে প্রিন্সেস কাট পার্ট দুটি কাটিং করে নেবার পর আপনারা এই সেম মাপে আরেকটি পার্ট কাটিং করে নেবেন। দেখুন এখানে আমি আরেকটি পার্ট কাটিং করে মেন যে blouse পিসের উপর বসিয়ে নিয়েছি এবং এই যে প্রিন্সেস কাট পার্টটি রয়েছে এটা শুধুমাত্র এই প্যাড বসানোর জন্য এক্সট্রা করে আরেকটি পার্ট আপনাদের কাটিং করে নিতে হবে। আর এই যে প্যাডের মাপটি আপনারা যে চেস্টের মাপে ব্লাউজটি কাটিং করবেন এটা আপনারা চেস্টের মাপ অনুযায়ী নিয়ে নেবেন। তো এখানে আমি 32 চেস্টের মাপে ব্লাউজটি কাটিং করছি, তো প্যাডের মাপটি রয়েছে 32। বোট নেক প্রিন্সেস কাট ব্লাউজটি প্রত্যেকটি পার্ট কাটিং করা হয়ে গেছে। এখন কিভাবে সেলাই করবেন সেটি দেখে নিন। দেখুন ফ্রন্ট পার্টটি এখন সেলাই করব। তো এর জন্য যে নাইলিনে যেভাবে কাটিং করেছিলাম সেম ভাবে মেন ফেব্রিকের উপর কাটিং করে সেলাই করে নিয়েছি প্রত্যেকটি পার্ট। এখন প্রিন্সেস কাট পার্টগুলি কিভাবে সেলাই করছি দেখুন, এই যে নিচের পার্টটির সাথে এইভাবে নিচের দিক থেকে সেলাই দিয়ে আর্মহোল সাইড পর্যন্ত নিয়ে আসতে হবে। তো এখন এই সেলাইটি দেখে নিন। দেখুন একদিকের পার্ট জয়েন করা হয়ে গেছে। এখন এই যে অপর দিকের আরেকটি পার্ট রয়েছে, এই পার্টটিও এখন জয়েন করে নেব। দেখুন দুই দিকের প্রিন্সেস কাট পার্ট জয়েন করা হয়ে গেছে। এখন দেখুন এই যে নাইলিনে আরেকটি ডবল করে পার্ট কাটিং করেছিলাম, এই পার্টটিতেও প্রিন্সেস কাট পার্ট আপনারা একইভাবে জয়েন করে নেবেন। এই যে উপরের পার্টটি জয়েন করেছিলাম সেম ভাবে জয়েন করে নেবেন। এখন দেখুন এই যে মেন ফেব্রিকটি রয়েছে এর উপরে এই যে নাইলিনের পার্টটিকে বরাবর করে বসিয়ে নেব। দেখুন এখানে গলার ডিজাইনটিতে পেপার পেস্টিং লাগিয়ে আয়রন করে নিয়েছি। তো আপনারা এটি চাইলে করতে পারেন, না হলে এমনি নাইলিন পার্টটি মেন ফেব্রিকের উপর বসিয়ে নেবেন, নিয়ে গলার ডিজাইনটি সেলাই করে নেবেন। তো এখন এই সেলাইটি করে নিচ্ছি।
দেখুন, গলার ডিজাইনটিতে সেলাই দিয়ে নেবার পর আপনারা অবশ্যই করে ছোট ছোট কাট বসিয়ে নেবেন, তাহলে এই যে পার্টটি যখন উল্টে নেব খুব ভালোভাবে গলার অংশটি বসে যাবে। দেখুন, নাইলিন পার্টটি উল্টে নিয়েছি। এখন এই যে গলার ডিজাইনটিতে একটি চাপ সেলাই দিয়ে নেব। দেখুন, ফ্রন্ট পার্টে গলার অংশটি রেডি হয়ে গেছে। এখন এই যে মেন ফেব্রিকের পার্টটিকে উপরের দিকে রাখছি। তো এখন দেখুন, এই যে কাপটি বসিয়ে নেব। তো এখানে পয়েন্ট করাই ছিল, আর একটু দাগটি দিয়ে নিচ্ছি দুই দিকেই। এরপর আপনারা কাপটি নিয়ে নেবেন। কাপটি নিয়ে কাপের যে ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করবেন। করার পর এরও মিডিলে একটু দাগ দিয়ে নেবেন। নেবার পর এই যে দাগ দিয়েছেন এর উপরেই সেম ভাবে বসিয়ে নিতে হবে। নিয়ে এখানে মেশিনে সেলাই দিয়ে নিতে হবে। দেখুন, এই সেলাইটি আপনারা একটু ডবল করে দিয়ে নেবেন। দেখুন, ঠিক একইভাবে আরেকটি কাপও বসিয়ে নেব। ঠিক যেখানে পয়েন্ট করেছিলাম সেই জায়গাতে এই সেলাইটিও একটু ডবল করে দিয়ে নেবেন। সেলাইটি দিয়ে নেবার পর কাপটি ঠিক এইভাবে চলে আসবে। এরপর উপরের যে পার্টটি রয়েছে এই পার্টটিকে এর উপরে বসিয়ে একটু সেট করে নেবেন। দেখুন, ফ্রন্ট পার্টে কাপ বসানো হয়ে গেছে। তো এখন এই যে নাইলিন পার্ট এবং মেন ফেব্রিক খোলা রয়েছে এই অংশটুকু অ্যাটাচ করে নেব। এরপর দেখুন, ফ্রন্ট পার্টের এই যে গলার ডিজাইনটি রয়েছে এই মিডিল থেকে আপনারা দাগ দিয়ে নেবেন, দাগ বরাবর করে কাটিং করে নেবেন। দেখুন, মিডিল থেকে কাট করে নেবার পর এখানে হুক পট্টি ও আই পট্টি বসিয়ে নেব। তো দেখুন, এই যে পার্টটি রয়েছে এই পার্টটির উপর হুক পট্টি বসিয়ে নেব। ঠিক উপর থেকে এইভাবে রাখছি, পট্টিটি রেখে এর উপর থেকে সেলাইটি দিয়ে নেব। দেখুন, সেলাইটি দিয়ে নেবার পর পট্টিটি ঠিক এইভাবে খুলে নেবেন, নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নেবেন।
এরপর দেখুন এই পট্টিটির উপরের অংশ এইভাবে একটু ভাঁজ দিয়ে নেব। নেবার পর পট্টিটিকে ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করে এর উপর থেকে সেলাই দিয়ে নেব। দেখুন হুক পট্টি বসানো হয়ে গেছে। এখন আই পট্টি বসিয়ে নেব। তো এর জন্য 3 ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। এই পট্টিটি ভিতরের সাইড থেকে বসিয়ে নিতে হবে। পট্টির যে সোজা সাইডটি সেটি ভিতরের দিকে রাখছি। ঠিক এইভাবে বরাবর করে ধরে নেবেন, নিয়ে এর উপর থেকে সেলাইটি দিয়ে নিতে হবে। এরপর দেখুন এই যে পট্টির উপরের অংশে কাপড় এক্সট্রা রয়েছে, এটাকে ঠিক এইভাবে ভাঁজ দিয়ে এর উপর থেকে একটা সেলাই দিয়ে নেব। এরপর আই পট্টিটিকে ঠিক এইভাবে একটা ফোল্ড করে নেবেন। নেবার পর আবারও একটা ফোল্ড করে এই যে সেলাইটি রয়েছে এটাকে ঢাকা দিয়ে ঠিক এইভাবে রেখে এর উপর থেকে দুটি সেলাই দিয়ে নেব। দেখুন হুক পট্টি ও আই পট্টি বসানো হয়ে গেছে। দুটি পার্ট এইভাবে বরাবর করে বসিয়ে দেখে নেব। তো এরপর নিচের কোমর পট্টিটি বসিয়ে নেব। এখানে 2 ইঞ্চ চওড়া কোমর পট্টি নিয়েছি। তো পট্টিটিকে প্রথমে এইভাবে ফোল্ড করে নিচ্ছি। নেবার পর এই যে প্রথম অংশে এখানেও একটু ফোল্ড করে নেব, নিয়ে এখান থেকে বসিয়ে এই পর্যন্ত সেলাইটি দিয়ে নিচ্ছি। এরপর দেখুন কোমর পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন। খুলে নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এরপর দেখুন কোমর পট্টিটি ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করবেন, করে এখানে হেম করবেন, তাহলে ব্লাউজটি দেখতে খুবই সুন্দর লাগবে। দেখুন ঠিক একইভাবে ফ্রন্ট পার্টের অপর পার্টটিতে কোমর পট্টি বসিয়ে এখানে হেম করে নিয়েছি। তো ফ্রন্ট পার্টটি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন ব্যাক পার্ট ও ফ্রন্ট পার্টের শোল্ডার জয়েন করে নেব। তো দেখুন ব্যাক পার্টে দুটি টেকিন দিয়ে কোমর পট্টি দিয়ে নিয়েছি এবং এই যে ব্যাক পার্টের ডিজাইনটিও তৈরি করে নিয়েছি। তো আপনারাও ঠিক এইভাবে করে নেবেন। এখন শোল্ডারটি জয়েন করে নেব। এরপর শোল্ডারের মিডিল থেকে হাতাটি বসিয়ে নেব। এর জন্য হাতার যে মিডিলে দাগ দিয়ে নিয়েছি, তো শোল্ডারের মিডিলের উপর বরাবর করে ধরে নিচ্ছি, নিয়ে এখান থেকে সেলাইটি দিয়ে নেব।
দেখুন, ঠিক একইভাবে অপর হাতাটিও শোল্ডারের মিডিল থেকে বসিয়ে নিয়েছি। এখন ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্ট বরাবর করে ধরে নেবেন, নিয়ে আপনারা যে হাতার মুহুরির মাপ এবং চেস্টের মাপ, ওয়েস্টের মাপ বরাবর করে ধরে নিয়ে এইভাবে স্ট্রেট করে একটি লাইন টেনে নেবেন। এইভাবে দুই দিকেই দাগ দিয়ে নিয়েছি। এখন এই দাগ বরাবর করে ফিটিং সেলাইটি দিয়ে নিচ্ছি। ফিটিং সেলাইটি দেওয়ার পর ব্লাউজটির ফাইনাল লুকটি দেখুন কতটা সুন্দর এসছে এবং এই যে ফিটিংস লাইনটা একেবারে বরাবর হয়েছে। তো আপনারা এইভাবে 32 size padded princess cut ব্লাউজটি কাটিং ও সেলাই করে নেবেন, তাহলে আপনার ব্লাউজটিও একেবারে পারফেক্ট হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ও নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।